মোদিজি তো বলেছিলেন কর্মসংস্থানের ক্ষেত্রে আঠারো থেকে আঠাশ উচ্ছ্বাস ভারতবর্ষে, সবাই মোদি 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 করছিলেন। সব থেকে বেশি মোদি করেছেন গদি মিডিয়া। क्या हुआ भाई? सालों में दो करोड़ नौकरी मोदी जी आपने कहा था हिंदुस्तान को, भाइयों और बहनों सालों में दो करोड़ नौकरी मिलेगा। বছরে দু কোটি হলে দশ বছরে কত? बीस करोड़ नौकरी हमारा हिंदुस्तान में बीस करोड़ नौकरी देने का वादा किया था नरेंद्र मोदी ने। ग्यारह करोड़ नौकरी चला गया। এগারো কোটি মানুষের চাকরি খেয়েছেন নরেন্দ্র মোদী দশ বছরে। চাকরি দেওয়া তো দূরের কথা, যারা চাকরি করতেন তাদের চাকরি হারাতে হয়েছে। জুমলাবাজি, কৃষক মরছে ধান খেতে, আর মোদিজি আপনি আছেন মন কি বাতে। भूल गया क्या? মন কি বাত, চায় পে চর্চা। সারা দেশের মানুষকে বিভিন্ন সময় বিভিন্ন স্লোগানের মাঝখান দিয়ে মুখরিত করেছেন, দেশকে লুট করেছেন। ভারতবর্ষের সব থেকে বড় দুর্নীতির নায়ক হচ্ছেন নরেন্দ্র মোদী, যিনি আইন করে ভারতবর্ষের টাকা লুট করেছেন, গরিব মানুষের টাকা লুট করেছেন, কৃষকের জমি কেড়ে নিতে চাইছিলেন। অন্নদাতা কৃষকরা নশো দিন লড়াই করে हिंदुस्तान में किसान नौ सौ दिन लड़ाई किया, मोदी को पीछे पीछे हटना पड़ा। मोदी सोचा था कि हम छीन लेंगे किसान का जमीन। ভারতবর্ষের অন্নদাতা লড়াই করেছে দাঁতে দাঁত রেখে। মোদিজির পুলিশ রাবার বুলেট চালিয়েছে, টিয়ার গ্যাস চালিয়েছে, মোদির পুলিশ বুলডোজার চালিয়েছে, লাঠি চার্জ করেছে, বিভিন্ন আখ্যা দিয়েছে, টুকরে টুকরে গ্যাং বলেছে, আন্দোলনকে শেষ করতে চেয়েছে। হরিয়ানা পাঞ্জাবে সেখানে অবরুদ্ধ করেছে। সমস্ত অবরুদ্ধ ছেড়ে কৃষক, ভারতবর্ষের অন্নদাতা কৃষক, তারা জোয়ারে জোয়ারে এসে দিল্লির রাজপথ ভরিয়ে দিয়ে মোদির ছাপ্পান্ন ইঞ্চি ছাতিকে ঘুটনা ঠেকিয়েছেন। নশো দিন পরে নরেন্দ্র মোদীকে টিভির সামনে দাঁড়িয়ে বলতে হয়েছে, गलती हुआ, सबसे बड़ा गलती हुआ किसानों का कानून बदल करना। ভারতবর্ষের সব থেকে বড় অন্যায় করেছেন কৃষকের আইন বদল করে। বলছিলেন কি, ভারতবর্ষে কৃষকরা স্বাধীনতা পাবে। উনিশশো সাতচল্লিশে কৃষক স্বাধীনতা পায়নি, এই আইন পাশ হলে ভারতবর্ষের কৃষক স্বাধীনতা পাবে। আমরা লাল ঝান্ডা সমস্ত কৃষক সংগঠনকে ঐক্যবদ্ধ করে, পার্লামেন্টে সংখ্যা কম হতে পারে, বিধানসভায় শূন্য হতে পারি, কিন্তু এই লাল ঝান্ডাটা কৃষক সভার সংগঠনগুলো সারা দেশে সমস্ত কৃষক সংগঠনকে ঐক্যবদ্ধ করে ছাপ্পান্ন ইঞ্চকে ছাতিকে ঘুটনা ঠোকাতে বাধ্য করেছে।
শ্রমিকদের আইন বদল করছে। চুয়াল্লিশটা কোর্ট ছিল, চুয়াল্লিশটা কোর্টকে বদলে চারটে কোর্টে পরিণত করছে, উনত্রিশটা কোর্টকে তুলে দিতে চাইছেন। দেশভর লড়াই হচ্ছে, শ্রমিকরা লড়াই করছেন, ভারতবর্ষের শ্রমজীবীরা লড়াই করছেন। আমরা বলেছি এই আইন চালু করতে দেব না মোদি। ভারতবর্ষের লড়াই হবে, শ্রমিক শ্রেণীর লড়াই করবে এবং শ্রমিকরা তৈয়ার হয়েছেন।